প্রথমেই পরিচয়টা দিয়ে দিই, আমি হচ্ছি ডাঃ টিপেধর।
হুম হ্যালো, হ্যাঁ দশটা অপারেশন করছি, তার মধ্যে নয়টা রোগী মারা গেছে, ও আর একটা মরা মরা অবস্থা। আচ্ছা ঠিক আছে, এই কথা কাউকে বলবেন না। আচ্ছা ঠিক আছে, রাখেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
বসেন বসেন, কি হয়েছে আপনার?
বসার মতো অবস্থা নাই, পাতলা পায়খানা হয়েছে আমার।
কেমন পাতলা পায়খানা?
মুখে কুলি করতে পারবেন এমন পাতলা পায়খানা হয়েছে আমার।
আপনার যেহেতু লাইন ডাইরেক্ট হয়ে গেছে, সেই কারণে এটা ডিবুল দিতে হবে আপনার পাছায়। এই যে আমি ওষুধের নাম লিখে দিলাম,
ওষুধের নাম কি?
প্লেন নাপা, দিনে পাঁচবার খাবেন।
আচ্ছা।
A few moments later.
আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার দাঁতে ব্যথা প্রচন্ড।
এখানে উঠে শুয়ে পড়ুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি। দেখি দেখি কি যে। না করুন, না করুন। হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বসুন বসুন, উঠে বসুন। আপনাকে ওষুধ লিখে দিলাম, আপনি তিন বেলা পাতলা পায়খানা দিয়ে কুলি করবেন। না না, নাপা এক্সট্রা খাবেন, প্লেন নাপা। এই যে ওষুধ লিখে দিলাম, ধরেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার না বাচ্চা হয় না।
আচ্ছা বসুন। আপনার যেহেতু বাচ্চা হয় না, আপনাকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে। হাতটা দেন দেখি। হ্যালো করে মাখো তেল, চিপে দেব তোমার কদবেল।
এটা কি কথা সারাছি রে?
আপনার যে বাচ্চা হয় না, ওই জন্য আপনাকে স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছি। আপনি আমার পার্সোনাল চেম্বারে কালকে দেখা করিয়েন।
বেহুদ্দা লোক।
এই মোর ডিবল কেন বন্ধ হয় না?
ডিবুল দিছিল?
না, ডিবল দিওনি।
তাহলে ডিবুল দিব, আরো বেশি করে না পায় প্লেন না পালা খাবো। খালি খালি নাই কামে আসছে।